চলে যেতে হবে।
আর মাত্র দুদিন হাতে সময়,
আর মাত্র দুদিন হাতে সময়।
দুদিন কেটে গেলেই
এই দুদিন কেটে গেলেই আমাকে আমাকে কন্টাক্ট মাফিক টাকা হাতে পেলেই অসীমের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমাকে আবার চলে যেতে হবে সেই পুনরুদিনের সন্ধানে।
কন্ট্রাক্ট পাবে, কন্ট্রাক্ট পাবে, টাকা হাতে অসীমের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আবার আমাকে ফিরে যেতে হবে পুরোনো জীবনের সন্ধানে। কিন্তু আমি কাকে বোঝাবো যে
কিন্তু আমি কাকে বোঝাবো যে
অসীমের সঙ্গে ভালোবাসার অভিনয়
অসীমের সঙ্গে আমি ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে আমি মনের অজান্তে তাকে ভালোবেসে ফেলেছি আমি বুঝতেও পারলাম না।
তাকে ভালোবেসে
পেলাম না।
দিক থেকে দিগন্ত তন্ন তন্ন খুঁজেও আমি
দিক থেকে দিগন্ত তন্ন তন্ন করে খুঁজে আমি শিউলির কোনো সন্ধান পেলাম না।
কোনো সন্ধান পেলাম না। মিস্টার হালদার, কি ব্যাপার মিস ক্যালকাটা,
মিস্টার হালদার,
কি ব্যাপার মিস ক্যালকাটা, চোখে চোখে জল ছলছল করছে কেন?
আপনার চোখে জল ছলছল করছে কেন? কি হচ্ছে, কি হয়েছে আপনার?
কি হয়েছে আপনার?
এ আমার চোখের জল নয় মিস্টার হালদার,
এ আমার চোখের জল নয় মিস্টার হালদার, এ আমার চোখের জল নয়, এ আমার ভিতর থেকে বেরিয়ে আসা ভালোবাসার ফুল কোথারা।
হৃদয় ফেটে বেরিয়ে আসা ভালোবাসার ফল্গুধারা। মিস ক্যালকাটা, বিশ্বাস করুন,
Miss Calcutta,
বিশ্বাস করুন, এতদিন আমি আপনার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে আমি আমার মনের অজান্তে আমার এই মনের মন্দিরে তোমাকে দেবতা হিসেবে প্রতিষ্ঠা করে ফেলেছি আমি নিজেও জানি।
এতগুলো দিন আপনার সঙ্গে ভালোবাসার অভিনয় কখন যে মনে অজান্তে এই জানি না। মিস ক্যালকাটা, miss Calcutta নয়,
Miss Calcutta,
মিস ক্যালকাটা নয়, অনিতা বলো অনিতা, একটি বার, শুধু একটি বার রনিতা বলে আমাকে আমাকে আপনার বুকে টেনে নিতে পারে।
রনিতা, শুধু একটিবার রনিতা বলে ডেকে নাও আমাকে আপনার। I am very sorry mister
I am very sorry Miss Ronita Devi.
তুচ্ছ মোহের আগুনে আমি শিউলির ভালোবাসা
তুচ্ছ মোহের আগুনে আমি শিউলির ভালোবাসাকে দূরে সরিয়ে দিতে পারবো না।
পুড়ে ছাই করে দিতে পারবো না। যদি শিউলি দেবী আপনার জীবনে ফিরে না আসে, আমি আজীবন তার জন্য
যদি যদি ওই শিউলি দেবী আর কোনোদিন আপনার জীবনে ফিরে না,
সারা জীবন আমি তার জন্য অপেক্ষায় থাকবো।
আপনার অপেক্ষার ফুল অকালে যদি
আপনার অপেক্ষার ফুল আকালে যদি ঝরে পড়ে যায়, ওই শুষ্ক মরুভূমির বুকে যদি ঝরে পড়ে,
শুষ্ক মরুভূমির বুকে ঝরে পড়বে, তবু আপনার আশাহত বুকে
তবু আপনার ওই আশা তো বুকে শিউলি যে আর কোনোদিন ফিরে আসবে না।
কি বলছেন মিস রনিতা?
কি বলছেন মিস রনিতা দেবী?
আর কয়েক ঘন্টা পরে আমাকে আপনার কাছ থেকে অনেক,
আর কয়েক ঘন্টা পরেই আমাকে আপনার কাছ থেকে অনেক অনেক দূরে চলে যেতে হবে।
আমি আপনাকে কথা দিয়েছিলাম,
আর আমি আপনাকে কথা দিয়েছিলাম, আমি সময় হলে আপনাকে সব কথা খুলে বলবো।
সময় সুযোগ হলে আমি আপনাকে সব জানাবো। তাই যাওয়ার আগে আপনাকে জানিয়ে যাই,
তাই যাবার আজকে আমি আপনাকে আজ জানিয়ে যাই,
আপনার রাজনীতিবিদ বাবা,
বলুন।
আপনার আপনার ওই রাজনীতির বাবা
রাজনীতিবিদ বাবা
আমার রাজনীতিবিদ বাবা
আর আপনার ওই বন্ধু মানিক পটকদার, আর আর আপনার বন্ধু মানিক পটকদার
আর আপনার ওই পরম বন্ধু মানিক বটবল, হ্যাঁ মিস্টার হালদার,
মানিক পটল,
দুজনে প্ল্যান করে আপনাকে সরিয়ে দিয়ে আপনার ভালোবাসাকে শ্বাসরুদ্ধ করে আপনার
দুজনে প্ল্যান করে আপনাকে সরিয়ে দিয়ে আপনার ভালোবাসার শিউলিকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে।
না, এ আমি বিশ্বাস করি না।
শিউলি আমাকে ছেড়ে দিতে পারে না।
আমার আমার শিউলি আমাকে ছেড়ে চলে যেতে পারে না।
বৌমা, ও বৌমা, কি ব্যাপার? অসীম হঠাৎ এমন উত্তেজিত হয়ে উঠলে কেন?
তার আগে আমার প্রশ্নের জবাব দাও শয়তান হিরালাল।
তার আগে আমার প্রশ্নের উত্তর দাও শয়তান হিরালাল হালদার, আমার শিউলিকে কারণে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছ কেন?
আমার শিউলিকে অকালে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছো কেন? কি পাগলের মতো বকছিস?
এ অসীম, তুই কি পাগলের মতো বকছিস?
শিউলি তোর সামনে, সত্যের
এই যে শিউলি তো তোর সামনে দাঁড়িয়ে আছে।
শিউলি আমার সামনে দাঁড়িয়ে আছে।
ঢাকনা দিয়ে সত্যের আগ্নেয়গিরির জ্বালামুখটা মিথ্যের ঢাকনা দিয়ে,
মিথ্যে।
মিথ্যের ঢাকনা দিয়ে সত্য সূর্যকে কখনো ঢাকা যায় না।
সত্যের আগ্নেয়গিরির জ্বালামুখটা বেশি দিন ঢেকে রাখা যায় না মিস্টার হালদার।
এ
আপনার ছেলে অসীম বাবু অনেক আগেই বুঝে নিয়েছে
এ আপনার ছেলে, আপনার ছেলে অসীম অনেক আগেই বুঝে নিয়েছে।
কি বুঝে নিয়েছে?
আমি আসলে শিউলি নই,
আমি আমি আসলে শিউলি নই,
তাই
কি বলছো?
তাই।
তাই
আজ তুমি আমার হাত থেকে রেহাই পাবে না শয়তান।
আজ তুমি আমার হাত থেকে রেহাই পাবে না শয়তান।
এই আমি তোর বাবা,
আজ তোমাকে নিজের হাতে
আজ আজ তোকে আমি আজ তোকে আমি নিজের হাতে।
আমি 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 তোর বাবা। তার আগেই আমি তোকে এই দুনিয়ার বুক থেকে আউট করে দেব।
আউট করে দেব। আউট।
হিরালাল হালদার।
খোদা হাফেজ।
হ্যাঁ সরে যান ফকির সাহেব।
না না বাবা, এইসব
না না বাপজান, এই শব্দ চোখের কিটকে মেরে তুমি আর পাপের বোঝা বাড়িও না।
পাপের বোঝা বাড়িও না। আপনি সাহেব,
আপনি আপনি আমাকে রক্ষা করুন ফকির সাহেব।
ইন্তেকাল, ইন্তেকাল তোমার তবে তোমার ইন্তেকাল হবে ওই মেঘা মাস্তানের
ইন্তেকাল, ইন্তেকাল তোমার শিউরে অপেক্ষা করছে বেঈমান। তোমার ইন্তেকাল হবে মেঘে মস্তানের রিভলভারের গুলিতে নয়, আদালতের রায়ের ফাঁসির মঞ্চে।
করে বলো কে তুমি? কে তুমি ছদ্মবেশী? সত্যি করে বলো।
হুম, সত্যি করে বলো, সত্যি করে বলো, কে তুমি ছদ্মবেশী?
তোর মতন শয়তানের মৃত্যুদূত দারোগা রতন সমাজপতি।
দারোগা, আমি মানে আমি
না মানে আমি মানে আমি মানে আমি মানে
ভেবেছিলে দারোগা রতন
ভেবেছিলে দারোগা রতন সমাজপতি গুপ্ত হত্যা করে আর তোমার চলার পথের কাঁটাগুলোকে সমূলে ধ্বংস করে দেবে, তাই না মিস্টার সমাজপতি?
তোমার চলার পথে কাটাগুলো সব করে দিন স্যার,
আমাকে আমাকে ক্ষমা করে দিন স্যার।
কিন্তু আমি ভাবছি
কিন্তু আমি ভাবছি
বলা কই বলা কই দারোগা রতন সমাজ
দারোগা রতন সমাজপতি আপনার আন্ডারগ্রাউন্ড থেকে বেপাত্তা হলো কি করে, তাই না মিস্টার হালদার?
বলা তুই
বলা বলা তুই কি
বলা নয়, আমি সিআইডি ইন্সপেক্টর প্রকাশ তালুকদার।
শুধুমাত্র আপনার জন্য আমি সমস্ত কাজ এক জায়গায়
শুধুমাত্র আপনার বেনামি সমস্ত গোপন ব্যবসা নারী বাজার চক্রের নজর হস্তগত করার জন্য আপনার মাধ্যমে চাকর খেটেছি।
What?
Mister সমাজপতি, আপনাকে নজর বন্ধ করে গুপ্ত হত্যা করার পরিকল্পনা, বেআইনি ব্যবসা, নারী পাচার চক্র অপরাধ, গৃহবধূ শেউলিকে হত্যার অপরাধে হিরালাল হালদারের ম্যানেজার মানিক বাটবলকে গুলি করে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। না না মিস্টার হালদার, হ্যাঁ, তার কাছ থেকে সমস্ত জবানবন্দি রেকর্ড করে আপনার দুই চেলা কেমন এবং জগাকে অ্যারেস্ট করে আমি ছেড়ে ঘরে পাঠিয়ে দিয়েছি। বাকি শুধু আপনি।
Mister Talukdar.
Yes mister Samajpati.
Yes sir.
Most culprit Hiralal Hiralal হালদারকে arrest করে আপনি থানায় নিয়ে যান। কাগজপত্র সব রেডি করা আছে। মিস্টার হিরালাল হালদার, আপনার সাথে আমার শেষ দেখা হবে ওই ময়দানে।
সেপাই, ওই ভদ্রবেশী শয়তানটাকে।
তোর হাত নিস্তার নাই শয়তান। আমার হাত থেকে আজ তোকে কেউ বাঁচাতে পারবে না। খবরদার শয়তান, তোর ওই পাপ মুখে প্রতিমার নাম যাতে তুই উচ্চারণ করতে না পারিস, তার জন্য তোকে আমি
হ্যাঁ মা, আইন নিজের হাতে তুলে নেবেন না, উনি যে আপনার স্বামী।
খোকা।
হ্যাঁ মা, তাই ওনাকে আমি তাই ওনাকে আমি চরিত্র সংশোধনের সময় দিলাম না।
ও গড, আইন হাতে তুলে নিয়ে কাজটা আপনি ভালো করলেন না।
অবিচার, আইন আমাকে ক্ষমা করবে না আমি জানি, তবে আমার কাজের সাহায্যকারী মিস ক্যালকাটার কাছে আমি ঋণী। ওনার সাহায্য না পেলে হয়তো আমি আপনার মনকে ওই মানিক মন্ডলের কামনার খাঁচা থেকে উদ্ধার করে আমি তার আপন ঠিকানায় পৌঁছে দিতে পারতাম না।
মেঘা,
তবু আইনের নামাবলী গায়ে দিয়ে
তবু আইনের নামাবলী গাইতে আইনকে তো আমি আগ্রহ করতে পারি না।
আইনকে তো আমি গ্রাহ্য করতে পারি না। You are under.
You are under arrest.
অবশ্যই স্যার,
মাত্র আট ঘন্টা সময় আমি আপনার
আমার মাত্র আটটা ঘন্টা সময় দেবেন। এই আট ঘন্টা সময়ের মধ্যে আমি অবশিষ্ট কাজগুলো সব শেষ করে এসে আমি আবার পুনরায় এসে আপনার কাছে ধরা দেব।
অবশিষ্ট কাজ মিটিয়ে আপনার কাছে সারেন্ডার করবো। আপনারা সকলে আসুন আমার সঙ্গে।
আপনারা সকলে আসুন আমার সাথে।
অন্ধকার অন্ধকার।